এক গ্রামে দুই বোন, পূর্ণিমা ও অমাবস্যা। পূর্ণিমা ছিল শান্ত, দয়ালু আর সবসময় অন্যদের সাহায্য করত। সে গরিবদের মাঝে খাবার বিলিয়ে দিত, পশু পাখিদের যত্ন নিত। তার কোমল স্বভাবের জন্য সবাই তাকে ভালোবাসত। কিন্তু অমাবস্যা ছিল সম্পূর্ণ বিপরীত। সে রাগী, হিংসুটে আর সবসময় নিজের স্বার্থটাই আগে দেখত। একদিন এক সাধু তাদের পরীক্ষা করতে বললেন। পূর্ণিমা যখন ক্ষুধার্ত বৃদ্ধকে সাহায্য করল, অমাবস্যা বিরক্ত হয়ে চলে গেল। শিশুর কান্না শুনে পূর্ণিমা সান্ত্বনা দিল, কিন্তু অমাবস্যা কিছু না বলে পাশ কাটিয়ে গেল। শেষে দেবী পূর্ণিমাকে আশীর্বাদ দিলেন আর অমাবস্যাকে অন্ধকারে রাখার কথা বললেন। সেই থেকে পূর্ণিমার চাঁদ পৃথিবীকে আলোকিত করে আর অমাবস্যার রাতে অন্ধকার। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা ও সহানুভূতি আমাদের জীবনকে আলোকিত করে, আর হিংসা ও স্বার্থপরতা আমাদের অন্ধকারে ডুবিয়ে দেয়।